Hey guys, good morning, welcome back to the channel Mou Delight Bengali vlog. আর আজকের ব্লগটা স্টার্ট করছি অনেকটাই বেলা থেকে। আচ্ছা, সোনাবাবু এখানে ছাতু গুলছে আমার জন্য, আমাকে ছাতু খাওয়াবে বলে। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ খুব বিজি ছিলাম সকাল থেকে, সেই কারণে। তো ব্লগটা এখন স্টার্ট করছি সকাল 10টা থেকে। আর এখানে ছাতুটা ছাঁকছে, কারণ ছাতুর মধ্যে পিঁপড়ে ঘুষ গেয়া, পিঁপড়ে ঘুষ গেয়া। আর এখানে রান্না হবে আজকে কি কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে রয়েছে কাঁচা টমেটো, কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের ঝাল, আর একটা শাক চচ্চড়ি হবে। আর এখানে করছি শাশুড়ি মায়ের ঝোল, কাঁচকলা আলু বেগুন দিয়ে একটা ঝোল করছি। আর এই যে মাছ ভাজা হচ্ছে, এই মাছের ঝোল হবে। আর হবে চিকেন, চিকেনটা মেশিনে পড়ে রয়েছে, এখনও ধোয়া হয়নি। তো চিকেন হবে, ঝোল হবে, আর হবে শাক চচ্চড়ি, কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল, আর হবে চাটনি। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। তো চলো ঝটপট রান্নাটা করি, করে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। আর এ কত নুন দিচ্ছি, শত নুন খাবো না আমি, খাবোই না ছাতু, তুই বেকার বলছিস।
জোর করে চেপে ধরে খাওয়াবো।
সকালে ব্রেড টোস্ট খেয়েছি আমি, শোনা শোনা, আমি ব্রেড টোস্ট খেয়েছি।
আমি তোকে জিজ্ঞেস করবো না খাবে কি না,
সোনা বাবু, আমি ব্রেড টোস্ট খেয়েছি, খাবো না,
তোকে চেপে ধরে খাওয়াবো।
না আমি খাবো না। দেখ জোর করে খাওয়াবে, এত বদমাস না যে কি বলবো। হ্যাঁ, একটু চিকেনটা ধুয়ে দিস।
হুম, দিচ্ছি।
চিকেনটা বেশ আজকের ভালো আছে তাই না? ও আজকে ছাল ইয়ে দেওয়া আছে না, ছাল সমেত আছে না?
খাওয়া সমেত আছে, খাওয়া সমেত। হুম,
চিকেনটা খুব টেস্ট হবে তার মানে। হ্যাঁ তাই তো, হ্যাঁ ছাল সমেত পাওয়া যায় না সব জায়গায়।
খাওয়া সমেত পাওয়া যায় না সব জায়গায়।
নিশ্চয়ই এটা দাম বেশি নিয়েছে,
ওই হবে 25 টাকা কি।
250 টাকা কিলো।
হুম,
সব জায়গায় 250 টাকা করে কিলো এখন। আমি বাটি করে কি করে খাবো?
খাও।
এ বাবা, দেখো দেখো।
হচ্ছে
আচ্ছা খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি। হ্যাঁ ক্যামেরাটা অফ করি তবে তো খাবো। কি অর্ডার করেছিলিস?
হুম, ওই একটা USB wifi adapter.
কি অর্ডার করেছিলিস? ও আচ্ছা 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 আচ্ছা, তুই দেখি ওপেন কর, আমার ভিউয়ার্সদের দেখা কি অর্ডার করেছিস।
হুম,
একটা কাগজ হাত দিয়েও কাটতে পারে না।
হ্যাঁ, পরে চেঞ্জ করতে হলে কি করবো?
ও তাই তো, হ্যাঁ ঠিক, আমার বুদ্ধি হারিয়ে যাচ্ছে সব। হ্যাঁ হ্যাঁ কেটে দেবো, দিদি চুল কাটবে। ও আচ্ছা, টিপি লিঙ্কে।
ওই কম্পিউটারের পেছনে আর ওয়্যারলেস না করে এটা ওয়্যারলেস হয়ে গেল।
হ্যাঁ আমাদের সোনাবাবু একটা কম্পিউটার কিনেছে, তবে সেকেন্ড হ্যান্ড। সেকেন্ড হ্যান্ড এখন হলেও মানে যাই হোক আসবে, মানে রেডি হচ্ছে, আসবে সেকেন্ড হ্যান্ড।
কিনিনি এখনো। এখনো আসবে, রেডি হচ্ছে,
তবে ওর একটা ফ্রেন্ডের কাছ থেকে নিচ্ছে, খুব ভালো নতুন সমস্ত কিছু দিয়েছে। তো তোমরা যদি একটু সাথ দাও, আমরা এক সময় না একদিন না একদিন নতুনও কিনে ফেলবো। তো আমাদের ল্যাপটপটা খারাপ হয়ে গেছে, যার জন্য তোমরা অনেকেই দেখেছো যে আমার কুকিং চ্যানেলের এডিটিং ভালো হচ্ছে না, আর আমি অনেকদিন ভিডিও দিতে পারছি না, কারণ কুকিং চ্যানেলের মানে কুকিংয়ের এডিটিং করার জন্য ল্যাপটপ খুবই দরকার বা পিসি খুবই দরকার, তো ভয়েস ওভারের জন্য লাগে।
এডিটিং ভালো হচ্ছে না বলে ভয়েস ওভার করতে হয়, ভয়েস ওভার জন্য লাগে।
তো সেই কারণে একটা কম্পিউটার ও কিনেছে সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, কিছু করার নেই, তোমরা একটু যদি সাথ দাও তো নতুন আশা করি কিনে ফেলবো। তোমরা পাশে থেকো, সাথে থেকো, যাতে আমরা নতুন কিনতে পারি। আমরা ফাটা ফোন দিয়ে ব্লগ করি, পুরনো কম্পিউটার কিনছি এডিটিংয়ের জন্য। সবই তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা। যাই হোক, পুরনো হলেও টাকা তো লাগছে, কিনতে তো পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় কথা। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিতে থেকো। কি আনবক্সিং করে দেখা। এখন ফ্রুটস খাওয়া হচ্ছে। শাঁকালু গেছে, কালকে 5 কেজি শাঁকালু, কালকে 5 কেজি শাঁকালু এনেছে, এত শাঁকালু কাটা হয়ে গেছে। লেট দিয়ে, হ্যাঁ নিজে শুয়েছিস কেন?
ইচ্ছা হবে না আমার।
এই ভাই উপরে উপরে উপরে, ঠান্ডা লেগে যাবে।
ঠিক আছে, আমি শুভ
না না ঠান্ডা লেগে যাবে শোনা।
ঠান্ডা মান্ডা আমার লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, সারা রাজ্যে ঠান্ডা ওকেই দিয়েছে ভগবান। একটুতেই নাক থেকে টপ টপ করে ফোঁটা ঝরে।
এমন পটি করেছে, চেপা হয়ে দিয়েছে, 50,000 পায়খানা করেছে, 50,000 পায়খানা করেছে।
অবশ্যই।
এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে এবারে সবাই গাছে জল দিচ্ছে।
তো অনেকক্ষণ পরে একজন উঁকি মারছে ওখান থেকে। তো অনেকক্ষণ পরে তোমাদের কাছে এলাম। সকাল থেকে একদম ফেস আমার দেখাতে পারিনি, অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা করতে এলাম। সারাদিন খুব ব্যস্ত ছিলাম, কাজের মধ্যেই ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। আর যা গরম পড়েছে বাবা, উফ মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে।
ঘর ঘর করলো না ডাকলো, আবার বলে গরম পড়েছে।
আজকে আমি প্রুফ দেখাবো, নাক কিভাবে ডাকতে হয় শুধুমাত্র সোনাবাবুই জানে, ঠিক আছে?
হ্যাঁ
আজকে তোমাদের আমি প্রুফ দেখাবো, সেটা আমি ক্যামেরায় ক্যাপচার করে নিয়েছি। অবশ্য আমি এর আগের না, আমি এর এইটা দেবো, মানে এই ভিডিওটার পরে দেবো, ঠিক আছে? প্রুফটা এখন তো বললি, এবারই দেবো, ঠিক আছে।
ঠিক আছে, আবার ক্যান্সেল করবো।
আর আরেকজনের প্রুফ দেবো, সে প্রুফটা যদি কালেক্ট করতে পারি তাহলে দেবো, ঠিক আছে? আর কার প্রুফ দেবো দেখিয়ে দিচ্ছি, এই যে এই ম্যাডামের প্রুফটা তোমাদের কাছে দিয়ে দেবো। হেভি নাক ডাকতে পারে, মানে অসাধারণ, মনে হচ্ছে অ্যাওয়ার্ড দেওয়া উচিত নাক ডাকার।
ঘর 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 করে ডাকে। আর এইটা পিক পিক করে ডাকে না।
আমি তো ডাকি না।
আমি নাক ডাকি না,
হ্যাঁ হ্যাঁ,
এটা ভিডিও করে রাখবো, আমার কাছে পুরো ভিডিও আছে।
ঠিক আছে
সেদিনকে মুখ থেকে লাল ঝড় করেই যাচ্ছিল নাকের মধ্যে মধ্যে।
ঠিক আছে, প্রুফ চাই তাই না বলো, তোমরাই বলো, প্রুফ দিতে হবে তো আগে নাকি?
সেদিনকে রাত্রিবেলা আমরা গল্প করছিলাম আর নাক ডাকে ডেকে ঘুমাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তো চলো একটু চা বানাই, সন্ধে হয়ে গেছে, এই সবে সন্ধে দেখিয়ে নিচে নামলাম, আর একটু চা খাবো এবারে, চা খেয়ে নিয়ে আবার যাব রান্নার দিকে, মানে রাতের খাবার দাবার হবে সেই দিকেই যাব। তো চলো একটু চা করে নিয়ে আসছি, আবার তোমাদের সঙ্গে কথা বলতে। রান্না করে নিয়ে বসে থাকবে, ঝামেলা চুকে। তোমার ভাইকে জিজ্ঞাসা করলাম কী খাবো, বলে কিছু খাবো না। হ্যাঁ তাহলে ঠিক আছে, আজকে ছুটি তার মানে।
বিরিয়ানি খাবো।
একটু রং উঠেছে বলো তোমরা, মুখটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে।
আছে আছে, সবুজ রং আছে, দাঁড়াও, যাওয়ার দিন যাবো।
হ্যাঁ কি কি কি?
সবুজ রং আছে, যাওয়ার দিন দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও যাওয়ার দিনকে ও আমাকে আবার নাকি রং মাখাবে যাওয়ার দিনকে। কি করবো, ভিডিও ধরার লোক নেই, আমি ওই জন্য ক্যামেরা ওখানে রেখে দিয়েছি। খালি ইয়ে করে ফেসবুক দেখে আর ফ্লিপকার্ট দেখে, সারাক্ষণ ফ্লিপকার্টে পড়ে থাকে আর ফেসবুকে পড়ে থাকে। একটু যদি বলি একটু ক্যামেরা ধরে দে, দেবে না।
মামা আমার আইডি কার্ড দিয়েছে। ও মামা স্কুলে আইডি কার্ড দিয়েছে?
হ্যাঁ দিয়েছে, কাগজে কাগজে দিয়ে এমনি এমনি, ওটা আবার জমা নিয়ে মেন আইডেন্টি কার্ড দেবে, ল্যামিনেশন করা।
দাও না দেখবো। ও মামা আমি বলছিলাম যে কবে দিবে মেন, কবে দেবে?
হ্যাঁ কি ওটা কবে দেবে বলেনি এখনো, ঠিক আছে। আমি ইয়েটা তোর হচ্ছে কোন তারিখে বুকস দিয়ে দেবে এটা আমি জানি।
কলেজ স্ট্রিটে কবে যাবে? কলেজ স্ট্রিটে
কলেজে যাবো, দাদার সঙ্গেই যাবো কলেজ স্ট্রিটে।
আমিও যাবো তোমাদের সাথে।
ঠিক আছে।
হ্যালো, আমি দেখে নাও।
তোমাদেরকে ভুঁড়ি দেখাচ্ছে, খেয়ে খেয়ে কত ভুঁড়ি করেছে সেটা দেখাচ্ছে।
এ বাবা, আমি সোনাটা জামা পরে ঘুরছি।
হ্যাঁ তো এই শোনা, এই দেখ এটা তোর গেঞ্জি তো, এতক্ষণ আমিও খেয়াল করিনি।
আমি ক্যামেরায় দেখে হয়েছে আল্লাহ।
আমার গেঞ্জিটা পরে
আমরা তো বুঝতেই পারিনি রিয়েলি, এতক্ষণ বুঝতে পারিনি সোনার গেঞ্জি পরে রয়েছে, ওর একটা এরকম সেম গেঞ্জি আছে, আমরা কেউ বুঝতে পারিনি, কিন্তু ভিজে গেছে, ছেড়ে ফেল।
এইটা পরে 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 এইটা
বডি বুঝতে পারছো? গ্যাসের তলা থেকে লাইটার বার হচ্ছে। এ শোনা শোনা, বলছি এই লাইটটা কি ঠিক হবে না?
বলো।
এই লাইটার জন্য।
লাইটটাই গেছে, বাল্ব ঠিক আছে, লাইটটাই গেছে।
হ্যাঁ তুই টেস্টটা দিয়ে দেখেছিস ওটা ঠিক আছে কি?
আমি এবার কলেজ থেকে গেলে ঠান্ডা।
ও হচ্ছে ইলেকট্রিকের মিস্ত্রি, আমি ওকে শেখাচ্ছি।
ও ভাই, I am Ronaldo. ওরে বাবা, রোনাল্ডো।
4 কাপ জল দেবো। মা হচ্ছে লিকার চা খাবে আর আমরা খাবো দুধ চা। বড়বাবু চা খাবি?
বড় ঘরে
ও বড়বাবু ওকে দেবো না, এমনি খেতে চায় না।
সুজন করো,
তোর ঠ্যাং দেখা যাচ্ছে আমার ক্যামেরায়।
সুজন করো, সুজন করো।
না কেন?
কোন সুইচটা তো ভুলেই গেছি আমি, সব সুইচ দিয়ে রাখি।
ও পাশেরটাই,
হ্যাঁ
Hello, I am Ronaldo.
এসেছে?
পাশেরটাই আছে দেখো, লাইন তো থাকার কথা এর মধ্যে।
বলছি না প্রবলেম আছে, সব সুইচ দিয়ে দিয়েছি আমি।
ওপরে সব এই তো লাইন আছে।
লাইন আছে?
হুম, বাল্বটাই প্রবলেম। দাঁড়াও,
সকাল থেকে তোমাদেরকে ফেস দেখাতে পারিনি, সকাল থেকে কাজে এত ব্যস্ত ছিলাম যে ফেস দেখাতে পারিনি। আর সব থেকে বড় কথা কি বলো তো, আমি না, আচ্ছা একটু একটু 5 মিনিট কথা বলিনি। আর সব থেকে বড় কি বলো তো, নাইটি পরে থাকি তো, ধরো এটা নাইটি পরে থাকি তো, গরমের সময় হাউস কোট পরে থাকতে খুব কষ্ট হয়। এবার চুড়িদার পরে থাকলে কোনো অসুবিধা হয় না, ওই নাইটি পরে থাকলে আর সামনে আসি না খুব একটা বেশি।
এই দেখো
চলছে চলছে,
বাল্ব খারাপ আছে, ওই বাল্বটা
আচ্ছা ঠিক আছে, বাল্বটা কেটে গেছে, ঠিক আছে, Thank you.
কাটেনি, ওটা খারাপ হয়ে গেছে।
এই দেখো প্রচন্ড গরম পড়ে গেছে, বলো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে আমাকে জানিও অবশ্যই। চলো ফুটবল খেয়ে মামা, আমার ভিডিওতে Like করতে বলো তো, বল মামার ভিডিওতে লাইক।
I am Ronaldo. ডিসলাইক করে দেবেন, আনসাবস্ক্রাইব করে দেবেন।
কি অবস্থা দেখো, দেখেছো আমার পরম শত্রু।
1 মিলিয়ন লাইকস টার্গেট করে দিচ্ছি, পূর্ণ করিয়ে দেবেন।
তো চলো চাটা করি, চা খেয়ে আবার আসছি রাত্রিবেলা তোমাদের সঙ্গে কথা বলতে, ঠিক আছে?
আর যারা আনসাবস্ক্রাইব করে রেখেছে তাদের সাবস্ক্রাইব করে দিতে বলছি।
ততক্ষণ টাটা। আমার সময় তো বলে তো, বলে তো একবার বলে তো সবাইকে।
লাইক, সাবস্ক্রাইব আর বেল নোটিফিকেশনটা অন করে দিও যদি তোমাদের ইচ্ছা হয় যে প্রত্যেকদিন আমার ভিডিও দেখার।
যদি প্রত্যেকদিন আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর বেল নোটিফিকেশন অন করতে ভুলো না।
আর বেল নোটিফিকেশন কিন্তু অন করতে ভুলো না, এটা কিন্তু আমার ছোটো বাবু আবদার করে বললো, ঠিক আছে? তো আসছি চাটা খেয়ে, ততক্ষণ টাটা।
বাই।
তো রাতের খাবার আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চিকেনটা একটু গরম করে নিচ্ছি, আর পরোটা দিয়ে খাওয়া হবে। এই যে এখানে পরোটা আছে, পরোটা করেছি, আর এখানে করেছি ভাত, টমেটো দিয়ে ডাল, আর এখানে একটু মাছের ঝোল আছে, কাঁচকলা আলু আর বেগুন দিয়ে মাছের একটু ঝোল করেছি শাশুড়ি মায়ের জন্য। আর ও এখানে একটু চিকেন রয়েছে, এটা আঝালা চিকেন করেছিলাম, সেই আঝালা চিকেনটা রয়েছে। তো এই হচ্ছে আজকে রাতের মেনু। চলো খেয়ে দিয়ে ঝটপট আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে।
হ্যালো।
আমি এখন বল খেলছি।
মাম্মা এন্ডিং করে দাও তো।
তো মম এখন হচ্ছে একটু এডিটিং করতে করতে মনে পড়লো যে ভিডিও এন্ড করতেই ভুলে গেছে। তো আমি এই বল নিয়ে আসছিলাম আর খেলছিলাম, আর এখানেই আমি এন্ড করে দিচ্ছি ভিডিওটা। তো সুস্থ থেকো, ভালো থেকো, আবারও দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে tata, bye bye,
Love you guys.
love you guys,
<laughs> Bye করে দাও, বাই By.
tata, bye.